আমার এই ছাদ বাগানে আপনাদের সবাইকে অশেষ শুভেচ্ছা। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি কেন ছাদ বাগান তৈরি করছি আর কেন আপনিও ছাদ বাগান শুরু করবেন। এই ছোট্ট ছাদ আমাদের পৃথিবী। গাছ মানেই শুধু সবুজ নয়, মানসিক শান্তি, বিশুদ্ধ হাওয়া আর জীবনের এক নতুন রং। ছাদ বাগান আমাদের শুধু প্রকৃতির কাছে নিয়ে যায় না, বরং পরিবারকে আরও কাছাকাছি নিয়ে আসে। যখন নিজের হাতে লাগানো গাছে প্রথম কুঁড়ি আসে, প্রথম ফুল ফোটে কিংবা একটি ফুল হয়, সেই আনন্দ সত্যিই আলাদা। আজকাল ইট দেওয়ালের মধ্যে থেকেও প্রকৃতিকে আমরা ভুলে যেতে বসেছি। ছাদ বাগান সেই প্রকৃতিকে ফিরিয়ে আনার একটা ছোট্ট প্রচেষ্টা। নিজের লাগানো গাছের ফলমূল খাওয়া যেমন স্বাস্থ্যকর, তেমনই আত্মতৃপ্তিও দেয় আমাদের এই গাছ। আপনার একটা ছাদ, একটু ইচ্ছা আর কিছু ভালোবাসা থাকলেই শুরু করতে পারেন এই সবুজ বাগান। আমাদের সঙ্গে থাকুন, আপনার ছাদ বাগান হোক নতুন জীবনের শুরু। ছাদ বাগান শুধু শখ নয়, এটা একরকম মেডিটেশন। প্রতিদিন সকালে গাছের মাঝে কিছু সময় কাটালে মানসিক চাপ কমে যায়, মন শান্ত হয়ে যায়। গাছে জল দেওয়া, গাছের যত্ন নেওয়া, এই কাজগুলো মনকে ব্যস্ত রাখে। এক ধরনের থেরাপির মতো কাজ করে আমাদের এই গাছ। মানসিক উদ্বেগ বা ডিপ্রেশন অনেকটাই কমে যেতে পারে। নিজের হাতে লাগানো গাছে যখন ফুল ফোটে ও কিছু ফল হয়, তখন যে আনন্দ হয় তা কিন্তু টাকা দিয়েও কেনা যায় না। আপনার ছাদে একটু সবুজ থাকলে মন থাকবে শান্ত, জীবন হবে প্রাণবন্ত। তাই দেরি না করে এখনই শুরু করে দিন ছাদ বাগান তৈরি করা।
আমার এই ছাদে বিভিন্ন রকম প্রজাতির গাছ আছে, বিশেষ করে ড্রাগন ফল অন্যতম। এছাড়াও অ্যাডেনিয়াম থেকে শুরু করে বিভিন্ন রকমের ফুল গাছ আমার ছাদ বাগানে আছে। আমার এই ছাদ বাগান করার প্রচেষ্টার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের সবুজ যাত্রার সামিল হতে। আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।